কি করি, ছেলে পিলের নামে সব দিয়েও দিলাম। এই বুড়ো বয়সে কি আর করবো, কিছু করারও নেই। আর কয়দিন বা বাঁচবো, আমার কপালে যে কি আছে তাও জানি নে। সবই দিয়ে এলাম। ও মনি কুদ্দুস, কই তুই মধু?
আব্বা এই যে আব্বা বসে আছে, বলো কি হলো?
এই নে, আজকের থেকে এই জমি জাতি সব তোর বাপ, সব লিখে দিয়েছি।
আব্বা সত্যি লিখে দিয়েছো?
হ্যাঁ সবই লিখে দিয়েছি, দলিল সব এখানে আছে।
তোমার ওই মেয়ের নাম নেই তো?
না না সব তোমার এই যে কুদ্দুস, এই যে বাপের নাম এই যে সবদুল্লাহ, সবদুল্লাহ।
হ্যাঁ তাহলে হ্যাঁ এই যে এই যে হ্যাঁ ঠিক আছে আব্বা, দশ বিঘে উল্লেখ করে দিও। আচ্ছা ঠিক আছে আব্বা, আমার আব্বার মতন আব্বাই হয় না, আমার সইটা নিলি তো হয়ে যাচ্ছে এখন।
হ্যাঁ মানে সই করে দিলি মানে আছে, সমস্যা নেই তো, দিয়ে দিছি।
আচ্ছা আব্বা তাহলে, আচ্ছা আপনি তাহলে কলমটা যদি লিখে নিচ্ছে দাঁড়াও একটু, দাঁড়াও আব্বা। হ্যাঁ লিখে নিচ্ছে, এখনই লিখে নেবো আব্বা, কোনো বিষয় না। এই যে আব্বা, সইটা কোন জায়গায় দিতে হবে আব্বা জানো? হ্যাঁ এই যে এই জায়গাটা, হ্যাঁ আব্বা এই যে, হ্যাঁ
এই যে এই যে এই যে হ্যাঁ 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 কেন কেন হ্যাঁ
ওকে।
হ্যাঁ মানে যত্ন করে রেখে দিস.
আচ্ছা আব্বা, আর তোমার টেনশন করতে না আব্বা।
আচ্ছা ঠিক আছে বাপ, যাও।
আচ্ছা ঠিক।
কালকে জমিটা রেজিস্ট্রি করে দিলাম, আজকে এক মিনিট ভাতও আমার দিল না সামনে। আনাদিন আল্লেখ করে এসেই দেয় যে আব্বা খাও। ও বৌমা, বৌমা, ও বৌমা,
হ্যাঁ আব্বা, ভাত মাত দিতে পারবে না, ভাত মাত রান্ধি নে।
আগো।
একটু ছিল সকালবেলা তোমার ছেলে খেয়ে মাঠে চলে গিয়েছে, আবার রান্ধি তারপর খেয়ে নেয়। তোমার তো খালি খাওয়ার ধান্দা।
আচ্ছা বাবা,
আব্বা কমনি গেল তা কি জানি। আব্বা কই আব্বা?
এটা মনে এটা বেগুনি তারা দেখছি।
আচ্ছা আব্বা, আমরা আর এখানে থাকতে পারছি না, আমরা ওই ঢাকায় চলে যাচ্ছি আব্বা। একটা চাকরি ঠিক করেছি, তোমার বৌমা চাকরি করবে গার্মেন্টসে, আর আমার কাজ বেশি কিছু না, একটু রিক্সা মিক্সা চালাবো ওইদিকে, আর ওই তোমার বৌমা যে টাকা ইনকাম হবে ওতে আমার চলে যাবো আব্বা। আমি চলে গেলাম, ঢাকায় যাচ্ছি।
আমি শুনলাম না জানলাম না কেরাম তোমরা ঢাকায় চলে যাচ্ছ বাবা।
তুমি আব্বা বুড়ো মানুষ, তোমার কি এত শোনার দরকার আছে আব্বা কদিন?
তা আমারে ভাত রেঁধে দেবেন কিটা?
আরে বাবা পাড়া বসে আছে এক একজন দেবে না, তুমি তোমার মতন করে চল আব্বা, আমরা একটু ঢাকাতে ঘুরে আসি, আসার পরে আরামে খাইতে পারবা না, বোঝো না?
নিজের তাই দেয় না, পরে তাই দেবেন কি করে?
দেবে না আব্বা, দেবে না, মাসে মাসে টাকা পাঠাবা, তোমার চিন্তা করতে হবে না, না আমরা
হ্যাঁ তুমি টাকা নাই পাঠালি তার রেঁধে দেবেন কিটা আমার?
দেবে না, হোটেলে খেয়ে না আব্বা।
আমি জানলাম না তোমরা চলে আসছো হট করে গুছিয়ে ঢাকায়।
তুমি আমার আব্বা হোটেলে খাবা, বোঝো না? কারণ তাড়াতাড়ি করে আমাদের একটা ইয়ে হইলো, কিছু করার নেই আব্বা, আমরা চলে যাচ্ছে আব্বা। চলো দিন, অত কথা কওয়ার সময় নেই আব্বা, চলে গেলাম।
এই কপালে যে কি আছে আল্লাহ মাবুদি জানে। তুমি ওই রেস্টি রেস্টি করে দেওয়ার পর থেকে খাওয়া দাওয়া বন্ধ।
একটু দেখেও না, একটু লুঙ্গু কেচে দেয় না, এক লুঙ্গি আমার রকম পড়ে থাকতে হবে। আজকে আবার চলে গেল না কইয়ে না বিলে। দেখো দিনি মনে হচ্ছে যে লাট সাহেবরা যাচ্ছে, কি জমিদার, জমি কাটার রেস্টিকাই দিলাম বলে নাইতে এত ফুটটি ফাটমে এসতো না। যা তোকা যা ভাল লাগে তাই কর গা, আমি মুরব্বী মানুষ, আর কয়দিন বা বাঁচবো, আল্লাহ আমার এক হালে চালিয়ে নেবে না। বাবা দুটো ভিক্ষে দাও, ও মা গো দুটো ভিক্ষে দাও, ও বাবা গো আমার দুটো ভিক্ষে দাও, আজ সাত দিন ধরে না খেয়ে রয়েছি মা গো। কিরা করে আছো আমার বাবা গো, দুটো ভিক্ষে দাও, আমার কেউ নেই এই জগতে মা গো, ভিক্ষে দাও আমার বাবা গো, ও বাবা গো দুটো ভিক্ষে দাও, আমার দুটো ভিক্ষে দাও।
এই দাঁড়া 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 এই ভগিটা সাইডে ভিক্ষে দিয়ে যায়, দাঁড়া। এই না এই না
মরিনি এখনো মরিনি, মিনসে থুয়ে দিয়ে চলে গেলাম না খাওয়ার জন্য মরিয়া যায় মানুষ, মিনসে মরিনি কেন?
যা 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 যা
ওই যেই রো মরে না কেন?
আরে কপাল, ছেলেটা আমার দেখেও একটু দাঁড়াইলো না, ভালো মন্দ জিজ্ঞাসা করলো না, আমার চলে গেল আমার থিয়ে। আল্লাহ আরাম ছেলে আর কেউ দিও না, ছেলেটা আমার দেখেও ছেলেটা আমার দেখেও একটু ভালো মন্দ জিজ্ঞেস করলো না রে। আমি কলে যাবো কি করবো আল্লাহ, এরা যেন আর কেউ আরাম সন্তান দিও না। আমি এখন ভিক্ষে করে খাবো কানে? ওই ছেলে
গাড়িটা চলে যাওয়ার পরে চাচা এরকম কাঁদছে কেন একটু যে জিজ্ঞেস করে আসি তো।
আমার একটা ছেলে, আমার দেখার মানুষ নেই গো।
ও চাচা, কি হয়েছে তোমার? এতদিন ধরে দেখি এখানে তুমি ভিক্ষে করো, কিন্তু ওই দুটো লোক যাওয়ার পরে, একটা মহিলা আর একটা পুরুষ যাওয়ার পরে সেখানে তারা কি হয় চেনো নাকি টাকার?
ওই গো স্যার বলি না বাবা, ওই ছেলে যেদিন থেকে বিয়ে করে নিয়ে আসলো তারপর থেকে কয়দিন ভালো ছিলাম।
কি হয় তোমার?
আমার ছেলে আর বিটার বউ বাবা হয়।
তোমার ছেলে হয়?
ওই ছেলের বিয়ের কয় মাস পরে বাপ ওই জমি দিয়েছি লিখে, সব লিখে দিয়ে দিয়েছি, তারপর থেকে ওই ছেলে বউ নিয়ে চলল ঢাকায়। আমার রান্দা লোক নেই, আমার খাতি দেওয়া লোক নেই না।
চাচি বেঁচে নেই?
ও দশ বছর আগে বাবা মরে গিয়েছে।
আর তোমার আর কোনো সন্তান নেই এক ছেলে ছাড়া?
একটা মেয়ে ছিল ওই পক্ষে, সেই মেয়েরও কিছু দিইনি, তার বাড়ি কি মুখ নিয়ে যাবো বাবা?
ও,
ওই ছেলের আমি সব দিলাম, এখন আর আমার দেখা লোক নেই।
চল।
আমি কনে যাবো বাবা, কি করবো, আমার আর বাবা হবে না বাবা।
তা কি অবস্থা চাচা? হ্যাঁ, উহার খবর দাও, ছেলের খবর দাও তাড়াতাড়ি। এ পানি নিয়ে আসো, পানি।
কি হলো ভাই, কি হলো চাচা, কি হলো চাচা?
চাচা কি হলো চাচা?
ভাই চাচা তো পাইছে নেই।
সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে যে ছবিগুলো তৈরি করেছি এবং আপনারা যদি ছবিটা দেখছেন, এই কোয়ালিটির কায়দা কৌশল কিন্তু বর্তমান যুগে সব জায়গায় চলছে। আর এগুলো যাতে না হয় সেগুলো আপনারা সমাধান করুন। আর বাবা মা বেঁচে থাকতে তাদের সেবা যত্ন করার জন্যে সবাই একটু সচেতন থাকুন।
এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন। আশা করি আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন।
আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ভালো থাকেন বন্ধুগণ।
ধন্যবাদ।